হাই, নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার Hashi kitchen vlog মে সবাই স্বাগত। আজ আসছে সোমবার, সোমবতী আমাস। আর এই সোমবতী আমাসে এখানে যারা থাকে তারা আসছে পারকাম্মা লাগায়। তো আমিও আজ সকালে স্নান টান করে এই যে একটু রাঙ্গলি করে আর আছে তুলসী কি পিয়ালি নিয়েছি, ওখানে তুলসী গাছ আছে, আর দিয়া জ্বালা এই তো হয় প্রদীপ জ্বালাইছি, জ্বালাইছি। এরপরে এই যে তুলসী মাতারে আমি সিঙ্গার দিচ্ছি, চুড়ি, তারপরে বিন্দি মানে টিপ এসব দিয়ে, আর এই যে একটা চুনারি দিয়ে ওনারে ই করে দিলাম। তারপরে হলদি চাউল নিয়ে হলদি, তারপরে আসছে যে মোহর, এ দিয়ে একশো আট টিকা লাগাতে হয়। এই একশো টিকা লাগাই দিচ্ছি। এর টিকা লাগানোর পরে এরপরে ওই স্বস্তিক বানাচ্ছি, এখানকার মতনই বানাচ্ছি, বানাইয়ে তারপরে এই যে আসছে আমি এই রাখিছি আর ফুল দিচ্ছি। পুজো করবো তো ফুল তো অবশ্যই। হুম, এগুলো দিতে হয়, এগুলো এরা এখানকার লোকে করে। আর ভগবানের সেবা তুমি যেরকমভাবেই করো না কেন ও তো করতেই হয়। আর ওই যে টপি নিছিলাম একশো আটটা পরিক্রমা লাগাবো, সেটা তো আর কেউ মনে রাখতে পারে না যে আমি একশো আটটা কীরকম লাগালাম। তার জন্যেই কোনো একটা জিনিস চুজ করতে হবে। জিরামের টপি নেও, তারপরে নকুলদানি, চিরন্দি, মানে এইসব, তারপরে কাজু কিশমিশ, কইবি একটা জিনিস নিতে হবে একশো আটটা নিয়ে, তাই দিয়ে আগের থেকে আটটা গুনে নিতে হবে, নিয়ে হয় একশো আট গুনে নিয়ে পরকাম্মা লাগাতে হবে। এই যে আমার পরকাম্মা লাগানোর ই হয়ে গেছে। এবার ভগবান কি মাতা কি আরতি করকে আর আসছে আমি puja কি সমাপ্তি করেছি। আমার ভিডিওটা যদি তোমার ভালো লাগে, আরও সিঙ্গার ফের আমি চুড়ি পরে নিতে হয়, টিপও আমি পরে নিছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লাগে একটা লাইক শেয়ার অবশ্যই করবো, একটা সাবস্ক্রাইব।